হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে এটা লং হেয়ারের ভিডিও না, লং হেয়ারের ভিডিও
তো এটা তোমাদের লং হেয়ার সম্বন্ধেই বলছি, মানে কিভাবে একটু কী ট্রিটমেন্ট করলে ভালো হয় এটাই, ঠিক আছে।
লং হেয়ারের ভিডিও নিয়ে বলছি না, জাস্ট একটা কিছু কথা আমি বলছি।
তো আমার কাছে মেন ব্যাপার মাস্ট হচ্ছে তেল, তো সেটাই আমি তোমাদেরকে বলতে এসেছি।
তো তোমরা আমার ফার্স্টের মানে রিসেন্টলি কালকের যে ভিডিওটা ছেড়েছি ওতে তুমি তোমরা দেখেছো কি যে আমি অয়েলিংয়ের ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো অয়েলিংয়ের ভিডিও করেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন আমার চুলটা একটু অয়েল অয়েল ভাব হয়ে রয়েছে। তো আমি তোমাদেরকে বলছি যাদের ছোট চুল বা বড় চুল, ঠিক আছে, যাদের বড় চুল মানে নেই বা যাদের ছোট ছোট এইটুকুনিও চুল, তাদেরকে আমি বলছি তোমরা কিন্তু বেশি করে তেলটা ইউজ করবে, ঠিক আছে। তো ছোট হোক বা বড় হোক, আমরা যদি চুলে ভালো করে তেলটা দিতে পারি না, তো চুলটা মানে হেভি হবে, মানে গ্রোথও হবে, আর চুলটা মানে ফাট ফাটবে না। চুলটা আমরা মাঝে মাঝে দেখতে পাই কি যে ফেটে যাচ্ছে, তো সেটা আর দেখতে পাবে না। মানে মেনলি যেটা আমি তোমাদেরকে বলবো, মেনলি হচ্ছে কিন্তু আমাদের চুলের প্রধান খাদ্য হলো কিন্তু তেল, ঠিক আছে। একটা কথা আছে না, জলে চুন তাজা, তেলে চুল তাজা, ঠিক আছে। যেটা আমি মানে উদাহরণ দিলাম, ওটা জানি না, ঠিক আছে। তো সবাই বলতো ছোটোবেলায়, এটা আমি শুনতাম, কিন্তু অতটাও কোনো মানে বুঝতাম না। তো সেটা আমি এখন মানে বুঝতে পারি কি যে চুলে কত পরিমাণে তেলটা প্রয়োজন। আমরা যত পরিমাণে তেল মাখবো আমাদের কিন্তু হেয়ারটা খুব সুন্দর হবে। আর তাছাড়া তোমরা আমাকে অনেকজন কমেন্ট করে বলো কি যে দিদি তোমার চুলটা এত বড় কী করে, তুমি তুমি কী তেল ইউজ করো? আমি তো তোমাদের আগেই ভিডিওতেই দেখিয়ে দেখিয়ে দিয়েছি কি যে আমি কী অয়েল ইউজ করি। তো আমি তোমাদেরকে একটাই বলবো, তোমরা যে যে তেল ইউজ করো তোমরা সেই তেলই ইউজ করতে পারো, কিন্তু মানে পরিমাণ মতো চুলে কিন্তু তেলটা দিতে হবে। তো তোমরা তোমরা এখন থেকেই যারা যারা তেল মাখো না, ঠিক আছে, তাদেরকে আমি বলছি তোমরা এখন থেকেই তেলটা মাখো, ঠিক আছে। তোমাদের ভালোর জন্যই বলছি, তোমাদের কারোর খারাপ আমি চাই না। সবাই এখন নতুন উঠেছে কি যে আদিবাসী হেয়ার অয়েল, ঠিক আছে। আদিবাসী হেয়ার অয়েলটা আমি জানি না কেমন, তো সবাই তো বলছে এটা কিন্তু ফেকও হতে পারে, হ্যাঁ, অনেক কিছু জড়িবুটি দিয়ে বানানো ঠিকই, কিন্তু মেন মানে এখনকার বাজারে সব কিছু ভেজাল গোজাল। তো সেটা সেটার জন্য বলছি তোমরা মানে ওইসব জড়িবুটির এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, তবে মেন ব্যাপার আমি ছোটোবেলা থেকে যে তেলটা মেখে বড় হয়েছি বা মানে যে যার মতো একটা নির্দিষ্ট তেল কিন্তু রেখে দেয় বা শ্যাম্পু রেখে দেয়, ঠিক আছে। তো সেটা আমার ক্ষেত্রে কিন্তু কোনো এ নেই, আমি মানে যেটা তেল মাখছি ওটাই ঠিক আছে আমার, ঠিক আছে। তো ওসব আদিবাসী হেয়ার অয়েল ফয়েল মেখে লাস্টে আমার চুল পড়ে যাবে, সেইটা হলে আমার মানে মনটাই ভেঙে যাবে কি যে আগে কী ছিল আর এখন কী হলাম। কারণ বিয়ের আগেই আমার চুল অনেক ছিল, এই এখন তুমি মানে তোমরা যা গজ দেখতে পাচ্ছ আমার কিন্তু তার বিয়ের আগে অনেকটা অনেকটা ছিল, মানে আমার এর থেকেও মোটা বেলুনি হতো এক পাড়ের দিকটা। মানে আমি যখন স্কুলে যেতাম, স্কুলে তো দুপাশে কলা করতে হতো, ফোল্ড কলা করতে হতো, ঠিক আছে। তো তখন আমার মা যখন চুলটা আঁচড়ে দিত তখন মানে বোঝা যেত কি যে কতটা গোছ, কিন্তু এখন সত্যি অনেকটাই কমে গেছে, চুল উঠে উঠে অনেকটাই কমে গেছে। আর তাছাড়াও জানি না বিয়ের পরে মনে হয় জল, জলের জন্য মনে হয় এরকম হচ্ছে, ঠিক আছে। কারণ আমাদের বাড়ির জল টাইপ মানে কীরকম ছিল, হালকা নোনতা টাইপের, তো ওটা দিয়ে যখন শ্যাম্পু করতাম চুল অতটা কিন্তু উঠতো না, ঠিক আছে। আর এখানে মানে আমাদের এখানে নোনতা, একদম খুবই নোনতা জল ছিল, ঠিক আছে। তো আমি আসার পর মিষ্টি জল মানে যেটা বলা, যেটা ভালো কথা বলে শ্যালো, ঠিক আছে। তো ওটা আমরা শ্যালো বসিয়ে নিয়েছি, তো শ্যালোতে মিষ্টি জলই, তো ওইটা দিচ্ছি। তো এখন মানে চুল উঠছে ঠিকই, কিন্তু মানে এখন তো একটু ঠিক আছে, কারণ আগে আমার প্রচুর মানে চুল উঠতো। তো যাই যাকগে, মানে কি আর বলবো, সবার তো আর এক থাকে না। আমার ফ্যামিলিতে আমি অনেকজনের শুনেছি, আমার আমার মায়েরও অনেক চুল ছিল, ঠিক আছে, যে আস্তে আস্তে বয়স বাড়ছে, ব্যাস চুলও একদম একটুখানি নুড়ি হয়ে যাচ্ছে। আমার ঠাম্মা মানে কী বলে দিদা শাশুড়ি নাকি যাই হোক হবে, ওরকম ছিল, আমার শাশুড়ি ছিল, কিন্তু সব বয়স বাড়ার সাথে সাথে চুলটা আর নেই, ঠিক আছে। মানে বোঝা যাবে না, গল্প করে কি যে তোর যেমন চুল ছিল আমারও চুল ছিল এরকমভাবে, কিন্তু কী বলবো আমারও বয়সকালে হয়তো চুল থাকবে না, একটু করেই খোপা হবে, ঠিক আছে, <laughs> জানি না। তো যাকগে, আর ওটাই আমি বলতে চাইছি কি যে তোমরা অবশ্যই কিন্তু তেলটা ইউজ করবে, ঠিক আছে। আর তোমরা ন মাসে ছ মাসে একবার মানে কি বলে আরে চুলে দেয় না, কি বলে যেন, হ্যাঁ ভ্যাসমল, ভ্যাসমল বলে তো নাকি, সুপার ভ্যাসমলটা ব্যবহার করতে পারো, ঠিক আছে। আমি কিন্তু বিয়ের আগে সুপার ভ্যাসমল খুব ব্যবহার করতাম। তোমাদের বাড়িতে যারা মা বা ঠাম্মা থাকবে তাদেরকে কিন্তু বলতে পারো সুপার ভ্যাসমলটা মাখলে, মানে যাদের যাদের শ্যুট করে তারা তারা কিন্তু মাখতে পারো, যাদের যাদের শ্যুট করে না তারা প্লিজ মেখো না, ঠিক আছে, অত রিস্ক নিও না। কারণ আমার নিজের ঠাম্মারই মানে অ্যালার্জি আছে, ঠিক আছে, অ্যালার্জি মানে সুপার ভ্যাসমল মাখলেই মানে পুরো অ্যালার্জিতে মুখ টুক ফুলে যাবে, তো সেটা বলছি যাদের অ্যালার্জি আছে একদমই মেখো না, মানে অনেক দিক দিয়ে থাকতে পারে, তো সেটাই বলছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বাই বাই।